Tumpa কিচেনের তরফ থেকে অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি দারুণ একটা টিফিনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো। আমি এখানে নিয়ে নিয়েছি ময়দা, আর ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব কালো জিরে, আর দেব সাদা তেল। খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। আজকে আমি যে টিফিনের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই ভালো। বাচ্চাদের টিফিনেও কিন্তু এই রেসিপিটা দেওয়া যাবে। খুব কম সময়ে এই রেসিপিটা বানানো যায়। মিশানো হয়ে গেছে। এখন আমি অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখিয়ে নেব। একটা ডো তৈরি করে নেব। আরও কিছুটা জল দিয়ে দেব। এভাবে অল্প অল্প জল দিয়ে ময়দা খুব ভালো করে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি খুব ময়দাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, একটা সফট do তৈরি করে নিয়েছি। এভাবে করে মাখিয়ে নিতে হবে। মাখানো আমার হয়ে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। দেখো বন্ধুরা, আমি এখানে দুটো আলু ছাড়িয়ে সিদ্ধ করে রেখেছি। এই আলু দুটো আমি এখন গ্রাইন্ডারে গ্রেট করে নেব। এইভাবে গ্রেট করে নিলে কিন্তু খুব ভালো হবে, সেই জন্য আমি গ্রেট করে নেব। এভাবে করে গ্রেট করে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি কিন্তু দুটো আলু এভাবে গ্রেট করে নিয়েছি। আর এইভাবে গ্রেট করে নিলে কিন্তু খুবই ভালো হবে। তোমরা চাইলে কিন্তু হাত দিয়ে মাখিয়েও নিতে পারো, কিন্তু দেখতে হবে আলুতে যেন কোনো রকম দলা পাকিয়ে না থাকে, কোনো গোটা না থাকে। দেখো বন্ধুরা, হয়ে গেছে। আমি এভাবে করে গ্রেট করে নিয়েছি।
এখন আমি এই আলুর মধ্যে কিছু সবজি অ্যাড করব। দেখো বন্ধুরা, আমি এখন এই গ্রেট করা আলুর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দেব গাজর গ্রেট করে রেখেছি দিয়ে দেব, আর দেব কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি এখানে ক্যাপসিকাম আর গাজর দিয়েছি, তোমরা চাইলে কিন্তু অন্যান্য সবজিও আরও দিতে পারো, তোমাদের পছন্দ মতো সবজি তোমরা দেবে। আর দিয়ে দেব কিছু মশলা। এখানে আমার আছে গরম মশলা, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো দিয়ে দেব। লঙ্কা তোমরা তোমাদের পছন্দ মতোই দেবে, আর বাচ্চারা খেলে তো কমিয়ে বাড়িয়ে দেবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। আর এখানে দিয়ে দেব আমি টোস্ট বিস্কুটের গুঁড়ো। সব উপকরণগুলো দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমরা এখানে আরও সবজিও বাড়িয়ে দিতে পারো, তোমরা তোমাদের পছন্দ মতো সবজি দেবে। দিয়ে এই রেসিপিটা বানাবে, দেখবে বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো হবে। আমি খুব ভালো করে উপকরণগুলো দিয়ে মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু খুব ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এখান থেকে কিছুটা নিয়ে নেব। এভাবে করে নিয়ে আর হাতের মধ্যে তেল মাখিয়ে নিয়েছি। এভাবে গোল গোল করে পাকিয়ে নেব। হাতে একটু তেল লাগিয়ে নিলে কিন্তু হাতে লেগে যাবে না। এভাবে করে বানিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, এটা কিন্তু হয়ে গেছে। এটা এখন আমি রেখে দেব। এইভাবে সবগুলোই আমি বানিয়ে নেব। এভাবে গোল গোল করে বানিয়ে নিতে হবে।
এটাও আমার হয়ে গেছে, রেখে দেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো বানানো হয়ে গেছে। আমি এখানে পাঁচটা বানিয়ে নিয়েছি একইভাবে গোল গোল করে। দেখো বন্ধুরা, একদম রেডি। আর এইভাবে বানানোর সময় কিন্তু হাতে তেল দিয়ে নিতে হবে, তাহলে কিন্তু হাতে একটুও লাগবে না। আমি হাতে তেল দিয়ে বানিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, বানানো একদম রেডি। আর ময়দাটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো বন্ধুরা, কত সুন্দর সফট হয়ে গেছে। আরও কিছুক্ষণ মাখিয়ে নেব। এবার আমি লেচি কেটে নেব। এভাবে করে লেচিটা কেটে নিতে হবে। দেখো বন্ধুরা, আলুর পুর কিন্তু আমি পাঁচটা গোল গোল করে বানিয়ে নিয়েছি। আর এখানে আমার লেচি কিন্তু বানাতে হবে দশটা। একটা আলুর পুরে কিন্তু আমার দুটো রুটি বানাতে হবে, সেই জন্য আমি পাঁচটা আলুর পুর বানিয়ে নিয়েছি গোল গোল করে। আর আমার রুটি বানাতে হবে দশটা। আমি দশটা এইভাবে একই সাইজের গোল্লা করে নেব। এভাবে লেচিগুলো কেটে নিতে হবে। দেখো বন্ধুরা, আমি একই সাইজের দশটা লেচি কেটে নিয়েছি। এভাবে করে লেচি কেটে নিতে হবে। আর এখানে আমি নিয়ে নিয়েছি চাকি বেলুন। আর এখান থেকে একটা লেচি আমি নিয়ে নেব। এভাবে গোল করে নেব প্রথমে, তারপরে বেলে নেব। এভাবে করে বেলে নিতে হবে। এভাবে করে বেলে নেব। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি পাতলাও না। এভাবে করে বেলে নিতে হবে। খুব বেশি মোটা করে বেললে কিন্তু ভালো ভাজা হবে না। এভাবে মোটামুটি বেলে নিতে হবে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু এটা বেলা হয়ে গেছে। আমি কিন্তু এইভাবে করে বেলে নিয়েছি। এটা আমি এখন থালায় রেখে দেবো। এইভাবে সব লেচিগুলোই বেলে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু সব রুটিগুলোই বেলা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, আমি সব রুটিগুলো বেলে নিয়েছি। আর এখন আমি নিয়ে নেব দুটো বাটি। দুটো বাটি নিয়ে নেব আর বাটির মধ্যে রুটিগুলো দিয়ে দেব এভাবে করে। তোমরা চাইলে কিন্তু আরও বাটি বাড়িয়েও নিতে পারো, আবার একটা বাটি দিয়েও কিন্তু বানাতে পারো। এভাবে রুটিগুলো দিয়ে দেব। আর যে আলুর পুরটা আমি বানিয়ে রেখেছিলাম, এই আলুর পুরটা মাঝামাঝি দিয়ে দেব। দেখো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি আরও একটা রুটি নিয়ে নেব। এবার এই ওপর দিয়ে দিয়ে দেব। দেখো বন্ধুরা, এইভাবে সাইডগুলো চেপে চেপে দেব। এভাবে খুব ভালো করে চেপে চেপে দিলে খুলে যাবে না। আর এইভাবে কেটে কেটে নেব। এভাবে ধার বাটি হলে, এই যে এই কাদাগুলো এভাবে ধার হলে কিন্তু এই রেসিপিগুলো বানানো খুব সহজ। খুব সহজভাবে কিন্তু এইভাবে কেটে নিতে হবে, কেটে নেওয়া যাবে। আর এইগুলো আমি কিছু বানিয়ে নেব, রেখে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। আমি এইভাবে ধারগুলো একটু মুড়িয়ে মুড়িয়ে দেব যাতে ভাজার সময় খুলে না যায়। কতটা সুন্দর দেখতে লাগছে। এটা আমি এখন রেখে দেব। এটাও আমি একইভাবে করে নেব, এভাবে ধারগুলো।
সবগুলোই আমি এই একইভাবে তৈরি করে নেব। এদিকে আমি গ্যাসে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখন আমি একটা একটা করে দিয়ে দেব। একটা করে আমি ভেজে নেব। ওপর দিয়ে এরকম একটু তেল দিয়ে দেব। ভালো করে লাল লাল করে ভেজে নেব। এক সাইড ভাজা হয়েছে, উল্টিয়ে দেব। দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে, একদম এভাবে লাল লাল করে আমি ভেজে নেব। এভাবে টিফিনের রেসিপি কিন্তু সবাই খুবই পছন্দ করে বন্ধুরা। এরকমভাবেই আমার রেসিপিগুলো দেখবে, সব বন্ধুদের সাথে শেয়ার করবে আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো বন্ধুরা লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এটা আমি এখন নামিয়ে নেব। দেখতে দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কতটা সুন্দর ফুলেছে। দেখো দেখেই মনে হবে যে খুব সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো হবে। আরও একটা আমি দিয়ে দেব। ওপর দিয়ে তেলটা দিলে হবে কি খুব ভালো কিন্তু ফুলবে। সবগুলো আমি একইভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব।
দেখো বন্ধুরা, আমার কিন্তু সবগুলোই বানানো হয়ে গেছে। দেখতে দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে। দেখো দেখেই কিন্তু মনে হচ্ছে খুবই ভালো হয়েছে। দেখো বন্ধুরা, এইভাবে টিফিনের রেসিপি কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা ফুলেছে। দেখো কত মুচমুচে খাস্তা হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারছো। তোমাদেরকে একটা ভেঙে দেখিয়ে দিই। দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, আর ভিতরটাও দেখো কতটা ফুলেছে, খুবই ভালো হয়েছে কিন্তু বন্ধুরা। বাচ্চাদের টিফিনেও কিন্তু এভাবে দিলে বাচ্চারাও কিন্তু খুব খুশি হবে। তোমাদের কেমন লাগলো আমার এই টিফিনের রেসিপি কমেন্ট করবে, ভালো লাগলে একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।